যেখানে এক বউ সামাল দিতেই কাহিল হয়ে পড়ে পুরুষ সমাজ সেখানে একসাথে চার বউ নিয়ে মহা খুশি সব সব স্ত্রী আমার কাছে আলহামদুলিল্লাহ তাও আবার একই ছাদের নিচে সুখের সংসার করে তাক লাগিয়ে দিয়েছেন চুয়াল্লিশ বছর বয়সী নুরুদ্দিন আমার বর্তমানে সাতজন সন্তান আছে যত বেশি সন্তান তত বেশি মঙ্গল বলে মনে করেন নুরুদ্দিন একাধিক সন্তান প্রতিটি সন্তানকে বড় আলিম ও হাফেজ এবং নবী ও সাহাবিদের মতো একটি আদর্শের পরিবার গড়ে তুলতে চান তিনি আমার প্রত্যেকটি সন্তান ওমর মতো হবে প্রত্যেক সন্তান মতো হবে প্রত্যেক সন্তান ওসমানের মতো হবে নবীর সুন্না ও ইসলামী বিধান মেনে চারজন স্ত্রী ও সাতজন সন্তান নিয়ে বেশ সুখেই যাচ্ছে তার দাম্পত্য জীবন আমি বারো সাল থেকে একাধিক বিয়ে নিয়ে এবং একক বিয়ে নিয়ে শুরু করছি পেশায় একজন ইসলামী শৈল্য চিকিৎসক নুরুদ্দিন প্রত্যেক স্ত্রীর সম্মতি নিয়েই করেছেন একাধিক বিয়ে নবী আদম আল ইসলাম থেকে আরম্ভ করে আমাদের নবী সর্বশেষ নবী মোহাম্মদ সাল্লাহ পর্যন্ত সব নবীরা একাধিক বিয়ে করছেন দু সালে করেন প্রথম বিয়ে কক্সবাজার থেকে পঞ্চাশ হাজার টাকা দেন মোহরে পারিবারিক ভাবে বিয়ে করে

পঞ্চায়েত থেকে উনি কুমারী এবং উনি আপনার কুমিলা বিক্রিয়া সরকারি থেকে রাষ্ট্রবিজ্ঞান অনার্স করছেন পাস পাইছেন মাস্টার্স কন্টিনিউ করতেছেন তো উনিও এই দিনের জন্য বিয়ে করছেন বিধায়ক ওনার পরিবার সহ আমার সব স্ত্রী সহ মা বাপ সহ সমাজের গণ্যমান্য ব্যক্তি সহ বিয়ে করছি গত বছর তারপর চোদ্দই এপ্রিলে পরে দু সালে শরীয়তপুর থেকে দ্বিতীয় বিয়ে করেন বিধবা ফাতেমা খাতুনকে এরপর দু সালে তৃতীয় বিয়ে করেন আয়েশাকে সবশেষ দু সালে কুমিল্লা থেকে নুরুন নাহার শান্তাকে বিয়ে করেন তিনি কুমারী হিসেবে অনেক বিয়ে চাকরিজীবী তারপরে ভালো ভালো বিয়ে কিন্তু জন্য করা বা দিনদারিতা মেনে ইসলামিক পরিবার ওইরকম পাই নাই আমি পর্দা করতে পারবো পরে ওনার ওনার সাথে পড়েছে আমার ফেসবুকে ওনার দ্বিতীয় স্ত্রী পোস্ট দিয়েছিল ওই পোস্ট দেখে তার আমি ওনাদের সাথে যোগাযোগ করেছি আমার পরিবারকে জানিয়েছি ওনারা আসছে আমাকে দেখছে আমার তিন বোন ছিল ওনার তিন স্ত্রী তারা আপ্যায়ন করেছে তো পরবর্তীতে আমার চয়েস হচ্ছে দিনদারিতা দেখে প্রথম স্ত্রীর ঘরে পাঁচ জন সন্তান দ্বিতীয় স্ত্রীর আগের ঘরের দুই জন এবং বর্তমানে একজন সহ মোট তিন জন সন্তান তৃতীয় স্ত্রীর ঘরে একজন সন্তান এবং চতুর্থ স্ত্রী বর্তমানে সন্তান সম্ভাবা নগরীর হালিশহর বি ব্লক এলাকায় চার বউ ও সন্তানদের নিয়ে বাস করেন নুরুদ্দিন আমার নিয়ত আছে আল্লাহ সুন্নাকে বাস্তবের উদ্দেশ্যে আল্লাহ সন্তোষের জন্য আর কমপক্ষে বিজন জন সন্তান দিব নিয়ত আল্লাহ যদি আরও বেশি দেন তাদের কোনো অসুবিধা নেই বর্তমান পরিস্থিতিতে দেশের তরুণ প্রজন্মকে অশ্লীলতা থেকে দূরে আনতে বিয়ে অন্যতম মাধ্যম এবং সেই সাথে সমাজের অবহেলিত নির্যাতিত নারীদের আশ্রয় দিতে ইসলামের সুন্নাহ অনুযায়ী একাধিক বিয়েও সুন্দর একটি সমাজ গঠতে ভূমিকা পালন করবে বলে জানান নুরুদ্দিন সমাজ থেকে অবহেলিত নারী তারা বিধবা আরমালা ডিভোর্সি এবং সমাজের যেগুলো মানীয় নরাজ্য করতেছে সবগুলো দূর করবে তাহাদের মাধ্যমে আমার এই জন্যই একাধিক বিয়ে করা

পূর্ববর্তী জাতিগুলোর মধ্যেও প্রচলিত ছিল আগের আসমানি কিতাবগুলোতে একাধিক বিয়ের কথাও উল্লেখ আছে ডক্টর মিজানুর রহমান ডক্টর শফিকুর রহমান জামাতের আমির এবং মুফতি মোস্তাক নবী কাসিমি সাহেব জামাত বারাকাত হুম মুফতি আরবিন হাবিব মুফতি মনসুরুক সাহেব স্মরণের মরহুম পিস সাহেব আল্লামা ফজুল করিম রহমতুল্লাহ মুফতি আমির মতন হবে প্রত্যেক সন্তানগুলো এরকম যদি দিন দুনিয়া যারা হয় ডাক্তার ইঞ্জিনিয়ার কোনো আপত্তি সবাই দিনের কাজ করবে প্রত্যেকটি ক্ষেত্রে দেশ চালাবে সমাজ চালাবেন